আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা টেকসই উন্নয়নের অভীষ্ট অর্জনের বাংলাদেশের চ্যানেল চ্যালেঞ্জ সম্পর্কে জানবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশ জাতিসংঘের প্রদর্শিত সহহ্রাস উন্নয়নের লক্ষ্য এমডিজি অর্জনের ইতিমধ্যে অনুসরণ করে সাফল্য দেখিয়েছে। বাংলাদেশে বলা হচ্ছে সহহ্রাস উন্নয়ন লক্ষ্য অর্জনের রোল মডেল। জাতিসংঘের ঘোষিত এসডিজি বা টেকসই উন্নয়নের অবশ্যই অভীষ্ট Sustainable Development Goals অর্জনে অংশীদারিত্বের পারস্পরিক দায়িত্ব পড়েছে বাংলাদেশ জাতিসংঘের সকল সদস্য দেশের উপর। এর উদ্দেশ্য হলো বিশ্বের সার্বিক ও সর্বজনীন কল্যাণ, পরিবর্তনশীল বিশ্বের সততা ও বৈষম্যের উন্নয়ন নিশ্চিত করতে দুই হাজার ত্রিশ সালের মধ্যে এসডিজি অর্জন করতে হবে। পৃথিবীর সকল দেশ এ লক্ষ্যে অর্জনের অংশীদার। এ পাঠে আমরা বাংলাদেশের এ লক্ষ্য অর্জনের ক্ষেত্রে কি কি চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে সে বিষয়ে জানব। এ দে একটি দেশের উন্নয়নের শৈখাব্যে পৌঁছানোর জন্য সামগ্রিক উন্নয়নের কথা ভাবতে হবে, আর টেকসই উন্নয়ন হলো সামগ্রিক উন্নয়নের অবকাঠামোর একটি গুরুত্বপূর্ণ পরিকল্পনা। টেকসই উন্নয়নের পথে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো সম্পদের অসম বন্টন, বৈষম্য ও দারিদ্র্য। বাংলাদেশের বিভিন্ন দিক থেকে যখন দারিদ্র্য ও বিমোচনের কথা বলেছি, অন্যদিকে বিশ্বের তখন বৈষম্যের বেড়েই চলেছে। গরিব ও গরিবদের কার্যক্রম ব্যবধানে দারিদ্র্যগুলোকে আরো প্রকট করে তুলেছে। বিশ্বের সম্পদের বৈষম্য যত ধরনের ধনী ও গরিবদের বিভক্ত হয় স্পষ্ট হয় তাকে প্রকট বলে। এই বিভক্ত যতক্ষণ বাস্তবে বা বিভেদ করে ততক্ষণ এটি বেড়েই চলবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।